বল, কারণটা কি সেটা বল।
কারণটাই আমি আপনার ও দূর না করলে কারণটা কম কেন?
আচ্ছা বল।
যেহেতু শুনছি হেতু তো কল।
হ্যাঁ বল। হ্যাঁ,
জুয়েল খালাসির বাড়ির ওনে টিপ নিয়ে গেছে, এটা হলো মিজানের মুখের কথা।
হুম।
জুয়েল খালাসির বাড়ির ওই বুকালে টিপ নিয়ে গেছে, আলামিন গেছে ওর ভ্যানে। পরে মাল হইলো স্বাধীনের। এই টিপে 450 টাকা পাইতো, 450 নয় 400। পরে মিজান টাকা চাইছে যে ভাই আমি ভাড়া ভ্যান চালাই, আমার টাকা দিন আজকে দিলেন না কাল দিবেন, আমি জমা দিম কেমন? পরে কইছে এ বেটা পোলাহানের স্যার দৈনিক টিপ দাস তা টাকা দিম না। কয় আপনি আমার বাসা খারাপ করে কথা কন কে? কয় তোর লগে চ্যাটের পোলাহানের লগে কেমনে কথা কম? এমনি অগবিত্র কথা কাটাকাটি হয়েছে, স্বাধীন রয় তুই তামারি কইছে।
কে স্বাধীন রে?
তুই তামারি কইছে।
কেডা কেডা কইছে?
মিজান।
আচ্ছা।
পরে তুই তামারি করার পর সামনাসামনি ভালো উঠু তক্কাতক্কি হইছে। ওই যে পাম্পের সামনে বইয়া পিছে একটা রাস্তা আছে বড়ইতলা, হে নেই ওরা দুইজন, আমিও ছিলাম। পরে সেদিন আর কিছু হয় নাই, সেদিন অগবিত্র তক্কাতক্কি হইছে। এই করপুতে স্বাধীন কইছে দুই তিনটা থাবুর দিন, কিন্তু ওরা আইনা দিন মার্ডার করবো এরম আমরা জানি না। পরে না দেখলাম মার্ডারই তো করলাম।
তা তোর কটুক ভূমিকা ছিল মার্ডারে সেটা বল।
আমি মার্ডারে আমি পার দিছি। আমার একটা।
কয়টা? কয়টা? একটা পার। তোর পারটা কই হয়েছিল?
আমার পারটা এখানে লাগছে, নয় আর একটু উপরে।
আচ্ছা আচ্ছা, পিঠে যেটা সেটা?
হ্যাঁ, এই আমসাম দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হলো কি যে গলাটা কাটলো কেডা?
গলা গলা পাইছে, এই না পাটটা দিছে স্বাধীন।
স্বাধীন, ও ওকে শোয়ায় পড়ে কাটছে নাকি দাঁড়ানো অবস্থায় কাটছে?
আর কেউ পারে। ধরে নাই এমনি কাইত হয়ে গেছে, কাইতের ভিতরে কোপ মাইরা চাকুটা বাই করছে না, আমার মনে হয় তাতে মাংসটা বাইরে হয়ে গেছে গলাটার। আর অনেক পাতলা চাকু তো, চিকন চাকুটা চিকন তো।
এই হলো ভিকটিম না? ওই যে
ভিকটিম আর ওই যে আরে সাইকেল লাগে,
সাইকেল ওই যে মিস্ত্রি, সাইকেল মিস্ত্রি।
দুইজন ওইখানে তো লোক ছিল আগের।
দুইজন। আমার সামনে
ওই যে এটা স্বাধীন, ওই যে লালটা আর এই যে বাড়া বাড়া
স্বাধীন না?
এই যে এখন আমি বাড়ি থেকে বাইরে, এই এখন বাড়ি থেকে আমি বাইরে।
আচ্ছা আচ্ছা, ওই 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই যে
ওই যে আমি বেরিয়েছি, এই যে আমি বেরিয়েছি।
স্যার এরা দুইজনে,
দাঁড়ান দাঁড়ান,
আর কোনো লোক না,
আর কোনো লোক ঢোকে নাই। দেখি পরে কেউ ঢুকছে কিনা।
হুম হুম।
স্যার শেষ, আর লাগবে না।
শুরু করি।
কথা না বলি।
আপনারা সকলেই জেনে থাকবেন যে গত 7/2/2025 তারিখে কাদিরপুর ইউনিয়নের একটি ভুট্টা ক্ষেতে একটি গলাকাটা লাশ আমরা উদ্ধার করি। পরবর্তীতে এই লাশটি স্থানীয় মিজানুর রহমানের বলে শনাক্ত হয়। তারপরে ঘটনা ঘটার পরে আমরা একটি তদন্ত শুরু করি এবং এই প্রেক্ষিতে একটি হত্যা মামলা রুজু হয়। আমরা বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে এবং ভিকটিম এবং আমাদের সাসপেক্ট যারা ছিলেন এদের কল লিস্ট পর্যালোচনা করে প্রাথমিকভাবে আমরা স্বাধীন এবং আলামিন নামে দুজনকে গ্রেফতার করি।
এরপরে আমরা তাদের দেওয়া তথ্য মতে এবং শিবচর, কাদিরপুর, কুতুবপুর বাজার, কাঁঠালবাড়ি ঘাট, এইরকম বিভিন্ন জায়গার প্রায় 50টি সিসিটিভি ক্যামেরা বিশ্লেষণ করে আমরা আরও একজনকে, হান্নান নামে আরও একজনকে আটক করি। এই হান্নানকে আটক করার পরে হত্যায় তার ওই সময় পরিহিত যেই জ্যাকেট ছিল, সেই জ্যাকেটটিও পরবর্তীতে উদ্ধার করা হয়। হান্নান আজকে বিজ্ঞ আদালতে তার দোষ স্বীকার করে এই ঘটনায় 164 ধারায় জবানবন্দি প্রদান করেছেন।
চুরি থেকে শুরু করে এবং ডাকাতি।
আমি আপনাদেরকে এ ব্যাপারে আশ্বস্ত করতে চাই, এ পর্যন্ত হত্যা মামলা যতগুলো হয়েছে আমরা কিন্তু অধিকাংশই ডিটেকশন করতে পেরেছি এবং প্রত্যেকটিতেই আমরা আসামি গ্রেফতার করেছি এবং কোর্টে প্রেরণ করেছি। প্লাস যেই ডাকাতি মামলাগুলো রয়েছে, এই ডাকাতি মামলাগুলাও আমরা মোটামুটি ভাবে বলতে পারি আপনাদেরকে যে এগুলাও শনাক্ত হয়ে গিয়েছে। আপনারা রেজাল্টটা কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। আমাদের কাছে যে দুটি তিনটি ডাকাতি মামলা এখনো তদন্তাধীন রয়েছে, এগুলার রেজাল্ট এবং পজিটিভ রেজাল্ট আমরা আপনাদের সামনে দিতে পারবো। আচ্ছা, মিজান গাজীকে হত্যা করার উদ্দেশ্য মূলত হচ্ছে এই যে এক নাম্বার যে আসামি ছিল আরিয়ান আহমেদ স্বাধীন, এই স্বাধীনের কাছ থেকে মিজান গাজী 450 টাকা পেত। এই 450 টাকা সে বিভিন্ন সময় চাইলেও, আপনারা জানেন যে স্বাধীন একটি, স্বাধীন হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতো। তো মিজান হচ্ছে ভ্যান চালাতো এবং সেই ইভেন্ট ম্যানেজমেন্টের যে মালামালগুলো ছিল সেই মালামালগুলো সে বিভিন্ন জায়গায় নিয়ে যেত। তো এই সুবাদে সে 450 টাকা পেত, কিন্তু এই টাকা যখনই সে চাইতো তখনই তার সাথে দুর্ব্যবহার করতো। এরপর এক পর্যায়ে তার সাথে, যেহেতু স্বাধীন একটু বড় ছিল, একসময় একটা তুই তুকারি করে এবং সেটার কারণে তাদের মধ্যে বাকবিতণ্ডা বা মনোমালিন্য হয়। এক্ষেত্রে স্বাধীন প্ল্যান করে যে তাকে একটা নির্জন জায়গায় নিয়ে গিয়ে তাকে মানে ফিজিক্যালি আঘাত করবে। এটাই ছিল মূলত উদ্দেশ্য, হত্যার উদ্দেশ্য তখনও তাদের ছিল না। এরপরে স্বাধীনের এই উদ্দেশ্যটা চেঞ্জ হয়, সে তখন হত্যার পরিকল্পনা করে, এটা কেউ জানতো না তখনই। তো এরপরে সে আলামিন এবং হান্নানকে এই কথা বলে যে ওকে আমরা একটা নির্জন ভুট্টা খেতে নিয়ে যাব এবং সেখানে গিয়ে ওকে আমরা এরকম ফিজিক্যালি প্রহার করব। কিন্তু সে তাদেরকে তখনও এই মেরে ফেলবে এই কথা শেয়ার করেনি। যখন হান্নান এই ভ্যান চালককে বিভিন্ন প্রলোভন দেখিয়ে ওইখানে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওইখানে আরিয়ান আহমেদ স্বাধীনই প্রথম তাকে ছুরি দিয়ে গলার মধ্যে পোজ দেয়। এটা দেখে উপস্থিত সবাই হতভম্ব হয়ে যায়, কিন্তু পরবর্তীতে সবাই এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে এবং হত্যাকাণ্ডে অংশগ্রহণ করার পরে এই যে ভ্যানটি মিজান চালাতো, এই ভ্যানটিও এই হত্যাকারীরা নিয়ে যায় এবং ওইখানে চাকুটা ফেলে যায় এবং আশেপাশে তাদের বিভিন্ন তারা নেশার যে দ্রব্য, নেশা দ্রব্য ভক্ষণ করেছিল সেগুলো পাওয়া যায়।
এখানে আসলে দুইটা উদ্দেশ্যই ছিল। প্রথমত এই 450 টাকা প্লাস হচ্ছে তার সাথে যে বাকবিতণ্ডা হয়েছিল, তাকে সিনিয়র জুনিয়র নিয়ে তাকে যে অপমানটা করেছিল, এটাও একটা ফ্যাক্টর ছিল। প্লাস হচ্ছে তার ভ্যানটা নেওয়া মূল উদ্দেশ্য ছিল।
এই ভ্যানটা কি উদ্ধার করা গেছে?
ভ্যানটা এখন উদ্ধার করা যায় নাই, তবে আমরা শীঘ্রই ভ্যানটা উদ্ধার করতে পারবো।
এই হত্যাকাণ্ডের আগে যে বাখরের কাণ্ডে যে আরেকটা
ইনভেস্টিগেশন করতে গিয়ে দেখেছি যে আসলে মডাস অপারেন্ডি মানে অপরাধ।